কিরে উড়াস না, এই ওঠ,
কি রে, কে ডাকে? কয়টা বাজে?
ওই ওঠ, কিরে
রাত বাজে তিনটা, মনে হয় কে ডাকে?
ওঠ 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 ওঠ, ওই কিরে ওঠ।
আমি ঘুমাই। আরে কেডা? এই বেটা, তুই কেডা? তুই কেডা?
আমি ভূত।
ও মা গো, ও মা গো, তুই কেডা রে? ও মা, ও ভাই, তুই কেডা?
এমন অবস্থা হয়েছে ফুলাফাইন, আগে তো ফুলাফাইন ভূতের কথা জিনের কথা বলে একশো দূরে গিয়ে একদমই তো বড় ফুলাফাইন লয়ে ময়ে ডরে গিয়ে ঘুমায় থাকতো। আর আজকে ফুলাফাইন আমার দেখা কি জোরে না সবটা দিছে, গাল দাওয়ার ব্যথা করতে আছে জায়গা গরু।
আজকা ঘুমামু, আজকা যদি ভূতে টুতে আয়ে তাহলে একবার মরে যাবো গা। যাই কাটা মুড়ি টুড়ি দিয়ে ঘুমাই আজকা। কাটা কই রে ভূত বাবা জি, আজকা যদি আয় একবারে মোটর তো লাগবো। এ একবারে কাতারা মুড়ি দিয়ে ঘুমামু, আয়ও না কাতা। হ্যাঁ আজকে
ভূতের পাইছি আজকে দেখি ওই আমার হাত থেকে কেমন আজকে আজকে ওর উপরে গিয়ে ঘুমাবো। কিরে আমার জিরস্তা, কিরে ওই ওই
সে ঠিক লাগে কেমন?
কিরে
কেনা কেউ নাই মনে হয়, এমনি ভুল হলো। মাফ করেন ভাই, ভাই ভাই ভাই, মাফ করেন ভাই, ভাই ভাই আপনি কেডা ভাই, ভাই আপনি কেডা ভাই, আপনি কেডা ভাই, আর মাফ করেন, মাফ করেন ভাই, আপনি কেডা ভাই, ভাই
এরপর
যাই আজকে তো ছোট ভাই আনবার চাইলাম, ছোট ভাই আইলো না। আর যদি নিয়ে যেতে পারতাম তাহলে ভালো হইতো। ও যদি আসতো তাহলে আজকে আমার আর ভয় লাগতো না। এখন আসলো না, এখন আমি কি করতে পারি? আজকে যদি আমার ধরে বা দেখা সাক্ষাৎ হয় তো কিছু একটা বুঝে শুনিয়ে তারপর আমি ঘুমিয়ে পড়বো। যাই আমি এখন গিয়ে ঘুমাই, আজকে আসলে আর কিছু করতে পারবো না।
আমা আজকে ওকে পাইছি, আজকে ওকে আমি মেরেই ফেলবো। ও তিন দিন বেঁচে গেছে, আজকে ওকে মেরেই ফেলবো আমি। হুম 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 হুম।
হুম
কি ব্যাপার, কে রে এমন করছে?
হুম
কে রে?
হুম।
আরে আজকে আপনি এসেছেন, আপনি আমার থেকে কি চান বলেন একটু? প্রতিদিন আপনি আসছেন কেন?
আমার প্রচুর খিদা পেয়েছে, তুই কি আমাকে খাবার জিনিস দিতে পারবি?
আমি আপনাকে কি খেতে দিব বলেন? আমি তো মানুষ, আপনি তো ভূত, আপনাকে মাফ করে দেন।
আমার
আমি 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 কিছু করতে পারবো না।
না, তুই তিন দিন পেয়েছে গিয়েছিস, আজকের দিন তোর লাস্ট দিন। আজকে যদি আমার ইচ্ছা পূরণ না করতে পারিস তাহলে তোর বাঁচা আর হবে না।
আপনি কি করবেন বলেন, আমি আমি তাই করবো।
আমাকে আমাকে এক বোতল রক্ত এনে দে, না হলে তোরকে আমি কেটে এখন খাবো।
এক বোতল রক্ত, এত রক্ত আমি কোথায় পাবো?
হ্যাঁ,
আমি একজন সাধারণ মানুষ, আপনি আমার সাথে এইভাবে করেন না।
তুই চাইলেই সব পারবি, তুই মানুষ, আমি ভূত। তুই চাইলেই সব পারবি, তুই মানুষ।
কি করবো এটা? আচ্ছা আমি রক্তের ব্যবস্থা করছি, আপনি আমাকে আর জ্বালাবেন না কখনো।
না না, তুই আমাকে,
আপনাকে এক লিটার রক্ত দিব, তাও কিছু করবেন না তো?
আচ্ছা যা তুই, আমি এটা বসে যাচ্ছি, তুই তাড়াতাড়ি আস।
আচ্ছা যাই, ভূত বাবার জন্য রক্ত তো এইটুকু পেয়েছি, তাকে এইটুকুই দিয়ে আসি। এই যে নেন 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 নেন, রক্ত এনেছি। তিনি কি তপস্যায় চলে গিয়েছেন? ভূত, এই যে আপনার জন্য রক্ত নিয়ে এসেছি, এই যে আপনার জন্য রক্ত নিয়ে এসেছি।
কি হয়েছে? রক্ত এনেছিস? দে দেখি। কার রক্ত এনেছিস? মুরগি টুরগির নাকি?
না না না, মানুষের রক্ত এনেছি। আপনি আমাকে, আপনি পেন দেখা যাচ্ছে,
আচ্ছা দেখি। আহ, অনেকদিন পরে তাজা রক্ত গন্ধ পেলাম, আগে খেয়ে নি।
আপনি খান খান, আমাকে আর কখনো জ্বালিয়েন না।
এটা সত্যি মানুষের রক্ত তো।
হ্যাঁ আপনি এটা কি পিন্দেছেন?
তুই ভূতেরে
না না, আমি আর কিছু করবো না, আমাকে মাফ করে দেন, আমি আর কিছু করবো না। না, এটা কি মানুষের? না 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 না, মাফ করে দেন, মাফ করে দেন, আর কখনো হবে না, আমাকে মাফ করে দেন। না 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 না, আমাকে মাফ করে দেন, আপনি আমাকে সাথে এরকম করেন না, আমি সাধারণ মানুষ। হয়নি? দেন দেন, আপনাকে যা পার্সেল করে দিচ্ছি আমি।
এই রক্তটা ডেলি তুই এক মুখ খাবি তো আমি ডেলি
সরি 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 সরি, আমাকে কারেন্ট সব দিল, ভুল হয়ে যাওয়া, নেন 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 নেন, আমার ভুল হয়ে যায়, আপনি
যা এটা পরে দিছি, তুই ডেলি এটা রাত্রেবেলা খেয়ে ঘুমাবি, তাহলে আমার বন্ধু বান্ধব যা আছে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে তোর কাছে আর আসবে না।
আসলেও কি আমাকে ক্ষতি করবে?
না, কোনো ক্ষতি করবে না, কিন্তু মাঝে মধ্যে খাবার চাইতে আসতে পারে, কারণ তুই ভালো মনের মানুষ।
আচ্ছা আপনি কি আমার বন্ধু হবেন?
ভূতেরা কখনো মানুষের বন্ধু হতে পারে না রে পাগলা।
বন্ধু না, আমার সাথে মাঝে মধ্যে আসবেন, কিন্তু ভয় দেখিয়েন না।
আচ্ছা আচ্ছা, তুই আমার জন্য এক বোতল রক্ত রক্ত ব্যবস্থা করে ওই যে এক কোন এক জায়গায় রেখে তিনবার সালমান বলে ডাকবি, দেখবি আমি হাজির।
আচ্ছা, তাহলে আমি প্রতিদিন ওই কোনায় না, আমি আপনার জন্য এই যে এখানে রেখে দিব রক্তটা।
আচ্ছা, তুই এখান থেকে ডাক দিস.
আপনি এখান থেকে এসে রক্ত খেয়ে যাই না, দরকার হলে আমাকে ডাক দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক,
আচ্ছা আচ্ছা, আসি তাহলে। আমি আমি ঘুমাই, আমি ঘুমাই।
বন্ধ।
যাই, বন্ধুর জন্য তো আজকে এক বোতল রক্ত রেডি করেছি, যাই এটি নিয়ে আজকে ঘুমিয়ে যাই, বন্ধু আসলে পরে খেয়ে ফেলবে না। সালমান, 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 আমি ঘুমিয়ে পড়ি, আমি ঘুমিয়ে পড়ি।
অফকোর্স।
হ্যাঁ,
কি হয়েছে বন্ধু, তুই আমাকে স্মরণ করেছিস, আমি তার জন্য আসলাম।
আপনি আসছেন? এই যে আপনার জন্য রক্ত এনেছি।
সত্যি রক্ত এটা দে, খেয়ে যাই।
হ্যাঁ,
হ্যাঁ,
রক্তটা খুব ভালো আজকের। কি হলো?
এটা মানুষের রক্ত না, এটা এটা মুরগির রক্ত। তুই আমার সাথে মিথ্যা কথা বলেছিস, তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
না না, এটা না না, সত্যি কথা, এটা মানুষের রক্ত, এটা মানুষের রক্ত, আমার সাথে এটা মানুষের রক্ত, সত্যি কথা, এটা সত্যি কথা। আপনি একটু খেয়ে দেখেন, এটা মানুষের রক্ত।
হম, তাহলে এটা বাসি রক্ত, এটা কালকের রক্ত কিনা তুই সত্যি করে বল।
না না না, কালকে আপনি সত্যি কথা বললে আমাকে কিছু করবেন না?
না, তুই বল, তুই সালমানের সাথে মিথ্যে কথা বলেছিস,
হ্যাঁ, আজকে এই রক্ত আমি না আনতে পারিনি, এই রক্তটা কালকে, সত্যি কথা।
তুই আমাকে বাসি রক্ত খেয়েছিস, এর পরিণাম তোকে আবার দিতে হবে, এর পরিণাম তোর অনেক খারাপ হবে, অনেক খারাপ হবে।
না না, আমার সাথে কিছু করেন না, আমাকে কিছু করেন না, আমাকে মারিয়েন না।
আপনি বন্ধ করো।
হ্যাঁ, বন্ধু হয়ে গেল, বন্ধু কোথায় গেল, বন্ধু কোথায় চলে গেল? হায় হায় রে, আমি কি করলাম বন্ধুর সাথে এরকম করলাম কেন যে বন্ধুকে আমি কি করলাম? বন্ধু রে, আসে পর বন্ধু, এসে পর বন্ধু, বন্ধু এসে পর বন্ধু।